আসসালামু আলাইকুম। আমি এসেছি আয়াত ফ্যামিলির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আমরা কম বেশি সবাই জানি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত শাসন করেছিলেন চারজন ব্যক্তি এবং ইসলামের ইতিহাস বলে পুরো সমগ্র পৃথিবীর রাজত্ব ছিলেন তাদের হাতে এবং তাদের দুইজন মুমিন ছিলেন এবং দুইজন ছিলেন কাফির। আমরা সূরা সাবাতে দেখতে পাই হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং সূরা কাহাফে দেখতে পাই হযরত জুলকারনাইন আলাইহিসসালামকে এবং আরও দুইজন কাফের বাদশা ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন বাদশা নমরুদ এবং বাদশা বখতে নসর। তবে আমি এসেছি আজ নিউজ 24-এর একটি ভিডিও নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং পিঁপড়ার একটি ঘটনা নিয়ে। আমার কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের থেকেও অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
নবী সুলাইমান আলাইহিসসালামকে আমরা প্রায় সবাই চিনি। মহান আল্লাহ তাকে বিশেষ জ্ঞান, ক্ষমতা ও বিরাট রাজত্ব দান করেছিলেন। তিনি এতই অঢেল ধনসম্পদের অধিকারী ছিলেন যে ওই সময়ে মানব সমাজে ব্যবহৃত সব ধরনের বস্তু সামগ্রী সহ এক বিশাল সৈন্যবাহিনী তার অধীনে ছিল। শুধু কি তাই, রাজ্য নিয়ন্ত্রণ ও পরিচালনার কাজে তিনি জিন ও পাখি সহ অন্য প্রাণীদেরকে কাজে লাগাতেন। আল্লাহ তাআলা তাকে সমস্ত পশু পাখির ভাষা বোঝার ক্ষমতাও দান করেছিলেন। সুলাইমান আলাইহিসসালামের বিভিন্ন অলৌকিক ঘটনা আমরা অনেকেই জানি, যেমন জিনদেরকে দিয়ে মসজিদুল আকসা নির্মাণ এবং রানী বিলকিসের সিংহাসন স্থানান্তর, হুদহুদ পাখিকে দিয়ে পানির উৎসের সন্ধান এবং বিভিন্ন খবরাখবর প্রেরণ ইত্যাদি। তবে আজ আমরা কথা বলবো সুলাইমান আলাইহিসসালামের সাথে পিঁপড়ার একটি দলের কথোপকথন নিয়ে, যেই কথোপকথনের মাঝে লুকিয়ে আছে এক আশ্চর্যজনক বৈজ্ঞানিক তথ্য, যে তথ্যটি বর্ণিত হয়েছে সূরা নামলের 18 নম্বর আয়াতে। পবিত্র কোরআনের কিছু সূরা বিভিন্ন প্রাণীর নামে নামকরণ করা হয়েছে। সূরা আন-নামল তার মধ্যে একটি। নামল অর্থ পিঁপড়া বা পিপীলিকা। মূলত পিঁপড়ার সাথে কথোপকথনের কারণেই এই সূরার নাম আন-নামল রাখা হয়েছে। বৈজ্ঞানিক তথ্য ছাড়াও এই সূরার মাঝে এমন কিছু বিষয় আছে যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। দর্শক, সব তথ্যগুলোই আমরা বলার চেষ্টা করব, তবে সেজন্য ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকতে হবে।
একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী সহ একটি এলাকা অতিক্রম করছিলেন। ওই সময় তার সাথে ছিল জিন, মানুষ এবং পক্ষীকুল। যে এলাকা দিয়ে তারা যাচ্ছিলেন সেখানে বালির ঢিবির মতো পিপীলিকাদের বহু বসতঘর ছিল। সুলাইমান আলাইহিসসালামের বাহিনীকে আসতে দেখে পিপীলিকাদের সর্দার তার সঙ্গীদেরকে বলল, তোমরা শীঘ্রই পালাও, নইলে পদপিষ্ট হয়ে শেষ হয়ে যাবে। কুরআনুল কারিমে ঘটনাটি বর্ণিত হয়েছে এভাবে: وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون। সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পক্ষীকুলকে। তারপর এদেরকে বিন্যস্ত করা হলো। যখন তারা পিপীলিকার উপত্যকায় আসলো, তখন একটি পিপীলিকা বলল, ওহে পিঁপড়ার দল, তোমাদের বাসস্থানে ঢুকে পড়ো, যাতে সুলাইমান ও তার সৈন্যবাহিনী তাদের অগোচরে তোমাদেরকে পদপিষ্ট করে না ফেলে। সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকাদের এই বক্তব্য শুনতে পেলেন এবং মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। ফাতাবাসসামা দাহিকাম মিন কওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। সুলাইমান তার কথায় মুচকি হাসল আর বলল, হে আমার প্রতিপালক, তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছ তার জন্য কৃতজ্ঞতা প্রকাশের আমাকে শক্তি দান করো, আর যাতে এমন সৎ কাজ করতে পারি যাতে তুমি সন্তুষ্ট হও, আর তোমার দয়ায় আমাকে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। দর্শক, এবার সূরা নামলের 18 নম্বর আয়াতের দিকে একটু লক্ষ্য করুন, যেখানে বলা হয়েছে সুলাইমানের সেনাবাহিনী যখন পিঁপড়াদের উপত্যকায় পৌঁছল তখন সেখানকার এক পিঁপড়া তার সঙ্গীদেরকে দ্রুত তাদের ঘরে ঢুকে পড়তে বলেছিল। আয়াতে সেই পিঁপড়ার পরিচয় তুলে ধরা হয়েছে কলাত বলে, যা আরবি ব্যাকরণ অনুযায়ী একটি ক্রিয়াপদের স্ত্রীলিঙ্গ রূপ, অর্থাৎ পিঁপড়াটিকে কোরআনে নারী পিঁপড়া হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও আয়াতে পিঁপড়ার জন্য পুরুষবাচক নামল শব্দ ব্যবহার না করে স্ত্রীবাচক নামলাহ শব্দটি ব্যবহৃত হয়েছে। এখন প্রশ্ন হল, আয়াতে ক্রিয়াপদের পুংলিঙ্গের ব্যবহার না করে কেন বারবার স্ত্রীলিঙ্গের ব্যবহার করা হলো? 1400 বছর আগের এক কিতাবে কেন বলা হলো যেসব পিঁপড়া ঘরের বাইরে কাজ করে, সতর্ক করে, তারা সবাই নারী?
বিজ্ঞান বলছে পিঁপড়াদের সমাজ ব্যবস্থা অত্যন্ত গঠনমূলক। তাদের সমাজে তিন শ্রেণীর পিঁপড়া রয়েছে: রানী পিঁপড়া, পুরুষ পিঁপড়া ও শ্রমিক পিঁপড়া। শ্রমিক পিঁপড়া কখনো ডিম দেয় না। তারা সবসময় খাবার সংগ্রহ করে, বাসা বানায় আর লড়াই করে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে সব শ্রমিক পিঁপড়া নারী, রানী পিঁপড়া তাদেরকে নেতৃত্ব দেয়। পুরুষ পিঁপড়া কেবল প্রজননের জন্য জন্মায় এবং সাধারণত এদের ডানা থাকে। আর যেসব পুরুষ পিঁপড়ার ডানা থাকে না, তারা বাইরেও যায় না, খাবার সংগ্রহের কাজও করে না। বিজ্ঞান বিষয়ক এক সাময়িকীতে পিঁপড়াদের সমাজ ব্যবস্থার উপর এক গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, Wingless males do not participate in the taking care of the brood and active foraging outside the nest. অর্থাৎ ডানাবিহীন পুরুষ পিঁপড়ারা কখনোই তাদের বাচ্চাদের দেখভালের কাজে অংশ নেয় না, আবার বাসার বাইরেও যায় না, খাবারও আনে না। কাজেই কোরআনে যে পিঁপড়ার কথা বলা হয়েছে, সে যেহেতু বাহিরে ছিল এবং অন্যদেরকে সতর্ক করছিল, সে অবশ্যই একটি নারী শ্রমিক পিঁপড়া, যা বিজ্ঞান সম্প্রতি নিশ্চিত করেছে। এছাড়াও আয়াতে উল্লেখিত পিঁপড়াটি যে পুরুষ নয় বরং নারী, তার আরেকটি প্রমাণ রয়েছে। আমরা একটু আগেই জেনেছি পুরুষ পিঁপড়ার ডানা থাকে। যদি এই পিঁপড়াদের ডানা থাকত তাহলে এরা সবাই উড়ে অন্য কোথাও পালিয়ে যেতে পারত। কিন্তু আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, সুলাইমানের সৈন্যবাহিনীর হাত থেকে রক্ষা পেতে পিঁপড়াটি তার সঙ্গীদেরকে মাটির নিচে তাদের ঘরে আশ্রয় নিতে বলেছিল। যেহেতু নারী পিঁপড়ার ডানা থাকে না, সেহেতু মাটির নিচে লুকানো ছাড়া তাদের জন্য বিকল্প কোনো উপায় ছিল না। কোরআনের ব্যাখ্যাকারকগণ পিঁপড়াদের এই আয়াত ও ঘটনা থেকে কিছু শিক্ষণীয় বিষয় তাফসিরের কিতাবে তুলে ধরেছেন। যেমন ১. জীবজন্তুরও এক ধরনের বিশেষ বুঝশক্তি আছে যা মানুষের থেকে আলাদা। সেজন্যই পশু পাখিরা সম্ভাব্য বিপদ সম্পর্কে অবহিত হওয়ার পর একে অপরকে সতর্ক করে দেয়। ২. সুলাইমান আলাইহিসসালাম এত মহত্ব ও মর্যাদাপূর্ণ হওয়া সত্ত্বেও অদৃশ্য বা গায়েবের খবর জানতেন না। সেজন্যই তো পিপীলিকার এই ভয় হল যে তাদের অজান্তে আমরা যেন তাদের পদপিষ্ট হয়ে না পড়ি। ৩. জীবজন্তুরাও এই শুদ্ধ আকীদায় বিশ্বাসী যে আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানেন না। ৪. সুলাইমান আলাইহিসসালাম সকল জীবজন্তুর ভাষা বুঝতেন। এই জ্ঞান মহান আল্লাহ তাআলা তাকে মুজিজা স্বরূপ দান করেছিলেন। ৫. এত জ্ঞান ও ক্ষমতা থাকার পরেও সুলাইমান আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত বিনয়ী, কারণ পিঁপড়াদের সমালোচনামূলক মন্তব্য শুনেও তিনি ক্ষুব্ধ না হয়ে বরং মুচকি হেসে তা গ্রহণ করেছিলেন। এ থেকে বোঝা যায় সমালোচনামূলক মন্তব্য মনোযোগ দিয়ে শোনা একজন নেতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দর্শক, এবার বলুন, সূরা নামলের এই আয়াতে কি শুধুই পিঁপড়াদের গল্প বলা হয়েছে, নাকি তুলে ধরা হয়েছে জটিল এক প্রাকৃতিক বিষয়? মহান আল্লাহ তাআলা কি এমনি এমনি বিভিন্ন প্রাণীর নামে সূরা নাজিল করেছেন, নাকি এর মধ্যে লুকিয়ে রেখেছেন সূক্ষ্ম বাস্তবতা ও গুরুত্বপূর্ণ শিক্ষা? Talha Ibne Reza, news 24।
আমরা শুনলাম হযরত সুলাইমান আলাইহিসসালাম ও পিঁপড়ার ঘটনাবলী। তবে আমাকে এখানে বিস্মিত করেছে বর্তমান বিজ্ঞানের সাথে মিলে যাওয়া পুরো ঘটনা দেখে। এই ঘটনা আমাদের ইমানকে দৃঢ় করে এবং করে মজবুত। এখানে আমরা তিন ধরনের পিঁপড়া সম্পর্কে জানতে পারলাম এবং জানতে পারলাম তাদের কাজ সম্পর্কে। তবে শ্রমিক পিঁপড়াগুলো যে ফিমেল পিঁপড়া তা হয়তো আজকেই জানলাম। তবে আমার কাছে এখানে শিক্ষণীয় বিষয় মনে হয়েছে নেতৃত্ব, ধৈর্য, বিনয়। এই তিন জিনিস যার মাঝে আছে সেই সুশিক্ষিত এবং ধর্মীয় জ্ঞানে গুণান্বিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে এই বোনকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।